সেই সকালবেলা উঠতে হয়, একা হাতে সব কাজ করতে হয়, এদিকে ছোট বাচ্চা। তো সকাল সকাল উঠে আজকে রান্না বসিয়ে দিয়েছি, কুমড় ভাজি করব। রান্না করতে আমার খুবই ভালো লাগে, তবে ছোট বাচ্চা নিয়ে একটু প্রবলেম হয়ে যায়। ও যখন ঘুমিয়ে থাকে আমি তখন সব কাজ শেষ করে ফেলি। যদিও আরিবা একটু জ্বালায় না, ও ঘুমায় বেশি, খুবই শান্ত। আমার রান্না করতে ভীষণ ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। তো আজকে আমি কী কী রান্না করব আপনাদের সাথে শেয়ার করব। এদিকে কুমড় ভাজি শেষ পর্যায়ে, এদিকে আমি মুরগি কেটে মাংসটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখন এগুলোকে রান্না করতে হবে। চুলাতে প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে এক একে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। প্রথমে পেঁয়াজটা ব্রাউন করে ভেজে নিব, তারপরে সব উপকরণ একসাথে মিক্স করব। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেলে এর মধ্যে মিক্স করে দিব 2 চামচ আদা রসুন বাটা। এখানে আদা রসুন একসাথে মিক্স করা আছে। হালকা একটু নেড়ে চেড়ে কাঁচামরিচ দিয়ে দিলাম। আদা বাটা দেওয়ার পর মশলা ছিটে আসে, তো একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে পানি অ্যাড করে দিব। এখন দিয়ে দিচ্ছি হলুদ মরিচ গুঁড়ো। এখানে আমি 3 চামচের মতো দিয়েছি, আমি ঝালটা একটু বেশি খাই। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি মাংসের মশলা। কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন দিয়ে দিব 1 চামচের মতো ধনিয়া গুঁড়ো। তো ভালো করে মশলাগুলো কষিয়ে নিতে হবে। তারপর এখন এর মধ্যে আমি মাংস দিয়ে দিব যতটুকু আমার প্রয়োজন।
তো ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এর মধ্যে আমি নতুন আলু দিয়ে দিচ্ছি। মাংসের আলুটা আমার খুবই ভালো লাগে খেতে। আমার মতো কার কার রান্না করতে ভালো লাগে অবশ্যই জানিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন দর্শক, খুব ভালো করে কিন্তু আমি মাংসগুলো কষিয়ে নিচ্ছি। তো হয়ে গেছে। এরপর যে আমি পানি অ্যাড করে দিব। আমি সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। তো আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।